মানুষ বিজনেসের সব প্ল্যানিং না গ্র্যাজুয়েশনের আগে করে, এখানেও তুমি লেট। আর আমি তোমাকে বলছি না, বাবা চাকরিজীবী ছেলে ছাড়া কিচ্ছু বুঝে না, এই বিজনেসে অনেক রিস্ক থাকে। কোন বাবা তার মেয়েকে একটা রিস্কি প্রফেশন যাবার হাতে তুলে দিবে? তুমি আমাকে বলো।
চায়নায় আমার প্রথম শিপমেন্টের কন্ট্রাক্ট সাইন হয়েছে, আগামী সপ্তাহে এলসি পাচ্ছি।
চাইনিজরা আবার ভাঙাড়ি কিনে কি করবে? বাবা তোমাকে বলছে দেখা করতে, আমি বাবাকে তোমার কথা বলছি, বাবা তাই বলছে তোমাকে দেখা করতে।
না, আমি তো এখনো রেডি না।
তো রেডি হও, আমি কি তোমাকে এখনই দেখা করতে বলছি নাকি? প্রতি সপ্তাহে বিয়ের সম্বন্ধ আসে, আমি আর কত মানা করব বলো?
তোমার পরিবারে আর কে কে আছে?
বাবা মা আছে।
তুমি একমাত্র সন্তান। গ্র্যাজুয়েশন তো শেষ, এখন কি করার কথা ভাবছো? কি ব্যবসা করার কথা ভাবছো?
পেটফ্লেক্স, পেটফ্লেক্স এক্সপোর্টের বিজনেস। পেটফ্লেক্স মানে হচ্ছে,
জানি জানি নেটফ্লিক্স কি জিনিস আমি জানি, কিন্তু এটা তো কোনো ফিউচার না। কারো কপাল খোলে, আবার কারো কপাল খোলে।
আঙ্কেল আমাদের
শেষ, তোমার সাথে আমার কথা শেষ।
আমি তো তোমাকে কতবার বললাম বাবা চাকরিজীবী ছেলে ছাড়া আমাকে বিয়ে দিবে না।
আমার মনে হয় কি জানো, এই বিয়েতে তোমার বেশি একটা অমত নাই।
বুঝতে পারতেছি না, খুব অস্থির লাগতেছে।
অস্থির লাগতেছে না? যে ছেলেটার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে না, ওই ছেলেটারই বিয়ে করে ফেলো। আসলে আমার মতো এত ছোটখাটো একটা ব্যবসায়ীর সাথে তোমার যাই না।
মাহির,
গুড বাই। আর কখনো আমি তোমাকে ফোন করবো না। ভালো থাকো।
তুই খুব ভালো থাকবি, সুখে থাকবি বাবা।
জি বলেন।
স্যার, আমাদের একটা ভুল হয়েছে। রাজীব সাহেবের কোনো দোষ নেই, উনি নতুন তো, তাই খুব সহজে অফিস পলিটিক্সের শিকার হয়েছে। সব চাল চেলেছেন আসলে আমাদের পুরনো শমশের সাহেব।
শমশেরই কাজ করেছে। হ্যাঁ, আপনি এখনই রাইট now okay fire করেন। আচ্ছা না, দরকার নেই, রাজীবকে আমি কল দিচ্ছি, ওনার সাথে অনেক বড় একটা অন্যায় হয়েছে।
Okay sir.
দেখো, আমি আসলে জানতাম না যে রাজীব।
বলতে হবে না, আমি জানতাম। নিজের স্বামীর বসের নাম জানবো না? তুমি তো এখন একজন বিখ্যাত businessman।
I am really sorry মারি, এর মধ্যে একটা ভুল বোঝাবুঝির কারণে আজকে ওনার এই অবস্থা।
যতটুকু চিনি, কাজের প্রতি ও অনেক এফিশিয়েন্ট অ্যান্ড ডেডিকেটেড একটা পার্সন। আমাদের ছোট একটা মেয়ে আছে, আল্লাহ যেন ওর বাবাকে বাঁচিয়ে দেয়।
রাজীবের কিচ্ছু হবে না, I promise. ওর যা লাগে ওটা আমি বিয়ে করবো। যদি বিদেশেও নিয়ে যেতে হয় সেটাও আমি দেখব।
দয়া দেখাচ্ছ?
এটা আমার কোম্পানির policy. Each and every employee gets this facility.
Thank you.